একাত্তরের মুক্তিযুদ্ধকে 24-এর সাথে তুলনা করে কোনটা ছোট কোনটা বড় এই তুলনাটা করা হচ্ছে। এবং আওয়ামী লীগের কিন্তু এই প্রবণতাটা ছিল, মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করতে চাইছে নিজস্ব ক্যারিশমা বাড়ানোর জন্য, ক্রেডিটটা তারা নিতে চাইছে, কিন্তু অরিজিনালি মুক্তিযুদ্ধটা আওয়ামী লীগের নেতৃত্বে হইছে বলে যেই বয়ানটা আছে, ন্যারেটিভটা আছে, সেটা সত্য না। এটা সবাই আমরা জানি, এটার মধ্যে কোনো ভুল নাই যে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল একটা জনযুদ্ধ, সেখানে দল মত নির্বিশেষে সবাই অংশ নিছে। আমার দেশ আক্রান্ত, আমাকে প্রতিরোধ করতে হবে, এটা একটা প্রতিরোধ যুদ্ধ ছিল, গেরিলা যুদ্ধ ছিল। সেখানে আওয়ামী লীগ অংশ নিছে এরকম বলা যাবে না। সেখানে বহু লোক অংশ নিছে যাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। সেনাবাহিনীর যে সদস্যরা অংশ নিয়েছিলেন, পুলিশের যে সদস্যরা অংশ নিয়েছিলেন, তারা কি কেউ আওয়ামী লীগ করতেন? আপনি একটা জিনিস খুঁজে দেখেন না যে আওয়ামী লীগের মধ্যে কয়জন বীরউত্তম আছে, কয়জন বীর বিক্রম আছে, কয়জন বীর প্রতীক আছেন। বিএনপির ভিতরেও তো অনেক বীরউত্তম আছেন, অনেক বীর প্রতীক আছেন এবং অন্য অন্য মতের লোকজনও আছেন।